প্রিয় ভিউয়ার্স, গাবতলী পশুর হাটে দুটি উট নিয়ে আসা হয়েছে বিক্রির জন্য। দেখুন বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুইটি উট। এই উট দুইটি পাকিস্তান থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে কোরবানিতে বিক্রি করার জন্য। এই উট দুটি গাবতলী পশুর হাটে উঠানো হয়েছে, বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন দুইটি বড় বড় উট। একটি উটের দাম চাওয়া হয়েছে 26 লক্ষ টাকা, আর একটির দাম চাওয়া হয়েছে 28 লক্ষ টাকা। উট দুটি বেশ বড়। উটের সাথে ছবি সেলফি তোলার জন্য অনেক মানুষ এবং দর্শনার্থী গাবতলী পশুর হাটে চলে এসেছে। গাবতলী পশুর হাট একটি বড় পশুর হাট। এখানে গরু, ছাগল, মহিষ, দুম্বা এবং উট পাওয়া যায়। এছাড়াও যে কোনো ধরনের পশু এই হাটে বিক্রি করা হয়। আপনি যদি উট দেখতে চান অথবা ক্রয় করতে চান, সরাসরি চলে আসতে পারেন গাবতলী পশুর হাটে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে মহিষ, গরু, উট, দুম্বা। উটের সাথে অনেকে সেলফি তুলছে এবং বিভিন্ন মিডিয়ায় উট নিয়ে সংবাদ পরিবেশন করছে। এই উট দুটি পাকিস্তান থেকে নিয়ে আসা হয়েছে। পাকিস্তান থেকে জাহাজে করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। আপনি যদি উট দুটিকে দেখতে চান তাহলে সরাসরি গাবতলী পশুর হাটে চলে আসতে পারেন। গাবতলী পশুর হাট বিশাল বড় পশুর হাট। এখানে সকল ধরনের পশু বিক্রয় করা হয়। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো পশু ক্রয় করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই পশুর হাটে, অথবা আপনি যদি পশু বিক্রয় করতে চান তাহলেও চলে আসতে পারেন এই পশুর হাটে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পশু নিয়ে এই হাটে বিক্রির উদ্দেশ্যে ব্যাপারীরা চলে আসে। ব্যবসায়ীরা জানিয়েছেন এবছর কোরবানি গরু বিক্রি কম হচ্ছে। অন্যান্য বছরের তুলনায় এবছর ক্রেতা সংখ্যা কম লক্ষ্য করা গেছে। এখানে রয়েছে দুম্বা, আপনি চাইলে দুম্বা ক্রয় করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ সকলকে।